Welcome to Life and Colors of Bengal. আজকে আমরা পেয়েছি আমাদের মধ্যে ডক্টর বিশ্বরূপ মুখার্জিকে, কলকাতার নামকরা অটোল্যারিঙ্গোলজিস্ট। আমরা জেনে নেব এই যে গলা ভেঙে যাওয়া, মাঝে মাঝে হঠাৎ আমাদের স্বরভঙ্গ হয়, বয়সকালেও হয় কিংবা হঠাৎ করে অন্য বিভিন্ন কারণে হয়, সেটার অনেক কিছুর সঙ্গেই গভীর কোনো কারণ কিংবা অন্য ব্যাপার জড়িয়ে থাকে যেগুলো নিয়ে আমাদের কনসার্ন হতে হয়। এখন সেই ব্যাপারগুলো আমরা সব পুরোটা জেনে নেব ডক্টর বিশ্বরূপ মুখার্জির কাছ থেকে। ডক্টর মুখার্জি, তো প্রথমে যেটা জানতে চাইবো, এই Hoarseness of Voice বা স্বরভঙ্গ ব্যাপারটা কি? তারপরে এইগুলো পুরোটা আমরা, আমি প্রশ্নগুলো সব বলে রাখি এক এক করে। তো তারপরে যেটা জানতে চাইবো, এই যে কথা যে আমরা বলি, তো ব্যাপারটা ঘটে কি করে? আমরা তো ভাবলাম হ্যাঁ আমি অমুককে বলবো, আপনি অমুক ইত্যাদি, ডক্টর মুখার্জি বলুন এই কথা, এই কথাগুলো যে আমার মুখ থেকে বেরোচ্ছে আসছে কি করে, হচ্ছে কি করে কথাগুলো তৈরি, আর সেটা ভেঙে যাই বা কি করে? সেটা কথাটা যে একটা আমি ভালো বলছিলাম, কালকে ছিলাম রবীন্দ্রসঙ্গীতের আর্টিস্ট, পরশুদিন আমার গলা দিয়ে অন্যরকম কাঁসার ঘন্টা বাজছে, তো সেটা হয় কি করে? এবং তার সেটা সেটা কখন বুঝবো যে এটা একটা ভয়ের জিনিস? কারণ গলা আমাদের মাঝে মধ্যেই ভেঙে টেঙে যায়, বেশি কথা বললেও ভাঙে কিংবা ইনফেকশন হলেও ভাঙে। আর কি কি ডায়াগনস্টিক মেথড আছে, কিভাবে সেগুলো ট্রিট করা যায়, এবং ভবিষ্যতেই বা আমরা কিভাবে সতর্ক হব, কোন কোন ব্যাপারটা ডাক্তারের কাছে ছুটে যাব, কোনটা আবার ঘরে একটু গরম জলের ভাপ নেব, সেগুলো নিয়ে একটু বিশদ জেনে নিতে চাই ডক্টর মুখার্জি।
ঠিক, নমস্কার। প্রথমত হচ্ছে হোর্সনেস কি জিনিসটা বলি, অর্থাৎ গলা ভেঙে যাওয়া মানেটা কি। এখন গলা ভেঙে যাওয়া মানে নানা রকম হতে পারে, সেটা আহ স্বরটা একদম বসে যেতে পারে, আমরা যাকে অ্যাফোনিয়া বলি, অথবা কর্কশ কণ্ঠ হতে পারে, মানে ভয়েস কোয়ালিটিটা বদলে যেতে পারে। দুটো কিন্তু দুরকম ইমপ্লিকেশন আছে। একটা যদি স্বর একদম চলে যায়, তো সেটা আমরা সাধারণত ভাবি যে তার ভোকাল কর্ডের মাসেল বা নার্ভের কোনো দুর্বলতা হচ্ছে কিনা। আর যখন কর্কশ হচ্ছে, অর্থাৎ ভয়েস কোয়ালিটি খারাপ হচ্ছে, তখন ওই যে ভোকাল কর্ডের উপরে কিছু গজালো কিনা, অর্থাৎ সেখানে কোনো ইনফ্লামেশন হলো কিনা, সেখানে কোনো ফোলা হলো কিনা, তো সেটা দুরকম দুরকম জিনিস। এখন আগে বলে দিই এই ফিজিওলজিটা কি, অর্থাৎ কিভাবে আমরা কথা বলি। এখানে খুব সিম্পল জিনিসটা, এটা অতটা জটিল জিনিস নয়। এটা কি, এখানে দুটো জিনিস চাই। একটা জিনিসটাকে ভাইব্রেট করতে হবে, অর্থাৎ এই যে ভোকাল কর্ড যেটাকে ভাইব্রেট না করলে আমরা কথা বেরোবে না। কে ভাইব্রেট করাচ্ছে, অর্থাৎ ভাইব্রেশনটা শুরু হলো কি করে, তার জন্য একটা হাওয়া চাই, একটা বেশ বড় ভলিউম অফ এয়ার। তো সেটা কে দিচ্ছে? সেটা আমার লাংস দিচ্ছে। এটাকে আমরা হারমোনিয়ামের সাথে তুলনা করতে পারি। আমি হারমোনিয়াম বাজাচ্ছি এরকম করে, অর্থাৎ বেলোটা টিপছি, এই যে বেলো টিপছি তার মানে কি হাওয়াটাকে পুশ করছি, দিয়ে তখন আমি বাজাচ্ছি, এক হাতে বেলো টিপছি আর এক হাতে বাজাচ্ছি, এই বাজানোটা হচ্ছে ভাইব্রেট করাচ্ছি, আর হাওয়াটা দিয়ে সেই ভাইব্রেশনটাকে উৎপন্ন করা। এইটা একটা অদ্ভুত জিনিস। ইনফ্যাক্ট একজন জার্মান মিউজিশিয়ান ছিলেন, তিনি বলেছিলেন যে ভোকাল কর্ড হচ্ছে most beautiful musical instrument in the world, but at the same same time it's most difficult to play.
এটা একটা অদ্ভুত কথা, এটা সত্যি আমরা পরবর্তী সময় যখন পড়তে গিয়ে দেখেছি এটা তাই। অর্থাৎ আমরা যে শ্বাস নিচ্ছি সংকোচন প্রসারণ হচ্ছে, যখন শ্বাসটা ফেলছি অর্থাৎ আমরা হাওয়াটা ছেড়ে দিচ্ছি, এই হাওয়াটা নিচ থেকে ওপরে যাচ্ছে এবং যখন সে যাচ্ছে একটা ভলিউম অফ এয়ার সেই ভোকাল কর্ডটাকে সেন্স করছে যে এই হাওয়াটা কিন্তু এসে গেছে, এবার তোমাকে ভাইব্রেট করতে হবে। আর এই ভাইব্রেটটা কি, ভোকাল কর্ডটা কিন্তু একটা বাই ডাইমেনশনাল জিনিস নয়, অর্থাৎ দুটো ডাইমেনশন আছে তা নয়, এটা থ্রি ডাইমেনশনাল। এর একটা আপার লিপ আছে, একটা লোয়ার লিপ আছে। যখন সে আসছে সে প্রথমে বন্ধ হচ্ছে লোয়ার লিপে এবং আস্তে আস্তে পুরো বন্ধ হচ্ছে, তারপরে আপার লিপে বন্ধ হচ্ছে, তারপর ছেড়ে চলে যাচ্ছে, এইরকম ভাবে আসছে। এই সেই ফিলহারমনিক অর্কেস্ট্রার মতন, তো অদ্ভুত একটা সমুদ্রের ঢেউয়ের মতো একটা অদ্ভুত ছন্দে এটা এই ভাইব্রেশনটা হচ্ছে। দুটো ভোকাল কর্ড একসাথে মুভ করছে, সেই জন্য আমাদের গলার স্বর এত পরিষ্কার সুন্দর বেরোচ্ছে। পাফ অফ এয়ার, অর্থাৎ এই হাওয়াটা যখন যাচ্ছে, যখন ভাইব্রেট হচ্ছে, এই যে হাওয়াটা এটাকে ভাইব্রেট করছে, তাতে আমাদের ফোনেটিক্স অর্থাৎ স্বরবর্ণগুলো আমরা এই ভোকাল কর্ড দিয়ে তৈরি করছি। এবার উপরে যখন যাচ্ছে, এই যে ভাইব্রেশন হলো, যাকে আমরা ফোনেশন বলি, সেটা যখন মুখগহ্বরে গেল, মুখগহ্বরের মাসেলস, এখানকে এয়ার পকেটের মাসেলস, সেগুলো ভাইব্রেট করছে, সেগুলো রেজোনেট করছে। আমরা বলি আর্টিকুলেটার্স, অর্থাৎ যেটাকে দিয়ে কথার বিভিন্ন রকম এদিক ওদিক করতে পারি, আর রেজোনেটর অর্থাৎ হাওয়াটা ভেতরে গম গম করবে। এই দিয়ে আমার স্পিচ তৈরি হলো। তো এইখানে হয়েছিল ভয়েস, অর্থাৎ ভোকাল কর্ডে কিন্তু ভয়েস তৈরি হলো, স্পিচ নয়। ভয়েস যখন উপরে গেল সেটা স্পিচ হলো। এই স্পিচ দিয়ে আমি একজন মানুষকে চিনতে পারলাম। সেই জন্য টেলিফোনে আমরা একজন কথা বললে আমি সৌম্য ফোন করছি, হ্যাঁ এটা সৌম্যরই গলা, সেটা কি করে চিনছি? তার স্পিচ ক্যারেক্টার দিয়ে। এইবার সেখানে প্রবলেম হলেই তখন আর সেখানে সমস্যা। এখন কি কি সমস্যা হতে পারে? ভোকাল কর্ড এমন একটা সেন্সিটিভ অর্গ্যান যে সে কিন্তু এবং খুব ডেলিকেট, মানে ঈশ্বরকে খুব যত্ন করে বানিয়েছেন। আমরা বলি কাঁচের পুতুলের মতন একে যত্ন করতে হয়, বিশেষত যারা ভোকাল প্রফেশনাল তাদের জন্য এটা বলে থাকি। তো এর কিন্তু একটু এদিক ওদিক হলে সমস্যা হতে পারে। তো কিরকম? হঠাৎ একটা ঠান্ডা হাওয়া লাগলো, একটা হঠাৎ গরম হাওয়া লাগলো, আমি কিছু একটা ভীষণ ঠান্ডা খেয়ে ফেললাম, তার থেকে একটা লোকালাইজ ইনফ্লামেশন হতে পারে, অর্থাৎ গলার স্বরভঙ্গ হলো, কিছু কিছুক্ষণের জন্য আমার গলার স্বরটা পরিষ্কার হচ্ছে না। কিন্তু এছাড়াও যেগুলো কঠিন সমস্যা, যেগুলো আমরা ভয় পাই, অর্থাৎ সিনিস্টার ইস্যুস, যেমন ভোকাল কর্ড ম্যালিগনেন্সি, এটা একটা আমাদের দেশে তো একটা বড় সমস্যা। In fact upper head neck cancer হচ্ছে আমাদের দেশের একটা বড় cancer. In fact head neck cancer is commonest male cancer in India at the moment. তো সেই জন্য এটাকে নেগলেক্ট করা নয়। সুতরাং গলার স্বরের পরিবর্তন হলে আমার কিন্তু তখনই অ্যালার্ম বেল বাজতে হবে যে এটা খারাপ কিছু নয় তো। হ্যাঁ, কখন সেটা আমরা সতর্ক হব? আমার দু চার দিন একটু গলা বসে গেছে সেটা অত করে, গলা বসাটা যদি রুল অফ থাম হচ্ছে, গলা বসাটা যদি দু সপ্তাহ থাকে তখন কিন্তু আর তাকে নেগলেক্ট করা নয়, বিশেষজ্ঞের পরামর্শ কিন্তু নিতেই হবে।
তখন পরীক্ষা করে দেখা যায় হ্যাঁ এবারে সামান্য কিছু সমস্যা হয়েছে, আমার একটু গলা বসে গেছে। এখানে মনে রাখতে হবে কিন্তু গলা বসে গেলে অর্থাৎ স্বরের পরিবর্তন হলে কিন্তু আমাদের কমন পারসেপশন হচ্ছে একটু উষ্ণ জলে গার্গল করে ফেলা, এটা কিন্তু করা চলবে না। এই যে গার্গল করছি অর্থাৎ গার্গল করে আওয়াজ করছি, ভোকাল কর্ড কিন্তু আরো ভাইব্রেট করছি, অর্থাৎ সে কিন্তু পরস্পরের সাথে আরো ঘষা লাগছে। ঘষা লাগলে তার কি হল, তার যদি ইনফ্লামেশন হয়, সে যদি ফুলে থাকে সেটা আরো বেশি ফুলে যাবে। সুতরাং ভয়েস যদি বসে যায় তাকে কিন্তু গরম জলের ভাপ নিতে হবে, অর্থাৎ স্টিম নিতে হবে, প্লেন স্টিম, ধোঁয়া উঠছে গরম জল, সেই ভাপটা যদি মুখ দিয়ে নিই, নাক দিয়ে ছাড়ি, সে কি হচ্ছে আমার ভোকাল কর্ডে হিউমিডিফিকেশন হচ্ছে, অর্থাৎ সে তার গলাটা আরাম পাচ্ছে। এছাড়া কি করতে পারি, একটা উষ্ণ জলে একটা টাওয়েল ভিজিয়ে আমার গলার চারপাশে কম্প্রেস করতে পারি। এবং সঙ্গে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, গলা ভেঙে গেলে ভয়েসকে রেস্ট দেওয়া, অর্থাৎ গলাকে বিশ্রাম দেওয়া। এই তিন দু তিনটে যদি সিম্পল জিনিস করি, সাধারণ কোনো ইনফ্লামেশন কিন্তু এতেই সেরে যায়, আমার কিন্তু বড় বড় ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। কিন্তু হ্যাঁ, আমার গলা বসে আছে বেশ কিছুদিন, আমি কিন্তু সেটাকে নেগলেক্ট করি। সপ্তাহ দুয়েক যদি গলা বসে থাকে অবশ্যই এই বিশেষজ্ঞের পরামর্শ নেব। একেবারে বসে গেলে তো অবশ্যই নেবো। আমার যারা ভোকাল প্রফেশনাল, যারা গান গান, যারা টিচার, যারা মার্কেটিং এক্সিকিউটিভ, যারা লয়ার, যাদের কথার উপর বাচিক শিল্পী, তারা তো কি করেন, তারা এক দুদিন বসে গেলেই আমাদের কাছে ছুটে আসেন, কারণ তারাই সেটাই তাদের জীবিকার উপায়। তো সুতরাং সেটাকে তারা নেগলেক্ট করতে পারেন না। তাদের আমরা তখনই তাদের চিকিৎসা করার চেষ্টা করি যাতে তাড়াতাড়ি সে গলাকে তার পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে পারে এবং সে আবার তাদের গলার কাজ করতে পারে। কিন্তু যে যিনি গলার কাজ করেন না, কিন্তু তার যদি গলা বসে থাকে দু সপ্তাহ, তাকে তার কিন্তু দেরি করা উচিত হবে, তাকে কিন্তু আমাদের পরীক্ষা করে দেখতে হবে। এখন পরীক্ষার পদ্ধতি কি? প্রথমত আমরা সাধারণত আমরা যাকে বলি ক্লিনিক্যাল এক্সামিনেশন, অর্থাৎ গলা দেখা, গলা ভেতরটা আয়না ঢুকিয়ে দেখা, কিন্তু সেখানে তো পুরোপুরি হলো না। এখন যে কোনো জায়গার অর্থাৎ ভেতরে দেখার জায়গাকে আমরা বলি এন্ডোস্কোপি, অর্থাৎ এখানেও গলার এন্ডোস্কোপি যাকে আমরা ল্যারিঙ্গোস্কোপি বলি, সেটা খুব সহজেই আমরা ক্লিনিকে বসেই করতে পারি। সেইখানে এন্ডোস্কোপি করে দেখলে এবং তার ভেতরে ক্যামেরা লাগানো থাকে, সেখানে বড় করে ছবি দেখা যায়, এবং ভোকাল কর্ডের ভাইব্রেশন দেখে দেখতে পারি যে হ্যাঁ তার কোনো সমস্যা হচ্ছে কিনা, ভোকাল কর্ডটা কি শুধু ফুলে আছে নাকি তার উপরে কোনো উঁচু উঁচু কোনো মাংসপিণ্ড জন্মালো, না কি হলো, নাকি কোনো ফাঙ্গাল ইনফেকশন হলো। যেমন আমরা কিছু মানুষদের পাই যারা ইনহেলার নেন, এখন বহু মানুষের সিওপিডি বা অ্যাজমা আছে, তারা ইনহেলার নেন, এবং অনেকে কি করেন ইনহেলার নিচ্ছেন, তারা স্টেরয়েড ইনহেলার নিচ্ছেন, কিন্তু তারপরে ভালো করে উষ্ণ জলে গার্গল করছেন না, তারা তারা খুব তাদের ক্যান্ডিডিয়াসিস অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশন হওয়ার প্রবণতা থাকে, সেখানেও কিন্তু গলা বসাটা খুব স্বাভাবিক। তো সেইখানে এই জিনিসগুলো আমরা চট করে এই খবরগুলো পেয়ে যেতে পারি যদি একটু চট করে ল্যারিঙ্গোস্কোপি করে নিই। হ্যাঁ, এবার ল্যারিঙ্গোস্কোপি করে একজনে দেখা গেল একদম সুন্দর গলা আছে, তাকে কিছু পেলাম না। এবারে তার নানা রকম আবার পদ্ধতি এসছে যাকে আমরা বলি স্ট্রোবোস্কোপি। স্ট্রোবোস্কোপিক জিনিসটা কি? সেটা হচ্ছে একটা পালস লাইট, অর্থাৎ লাইটটা দপদপ করে যাবে এবং সেই সঙ্গে ভোকাল কর্ডটা ভাইব্রেট করবে। এটাকে সিঙ্ক্রোনাই সিঙ্ক্রনিসিটি করা যায়, অর্থাৎ সিঙ্ক্রোনাইজ করা যায়। এই যে তাতে ভাইব্রেশনটা আমরা যেমন এটা কিরকম জানেন, এটা ধরুন খেলার একটা অ্যাকশন রিপ্লের মতো, অর্থাৎ অ্যাকশন রিপ্লেতে কি হচ্ছে, একটা বোলার বল করছেন বা একটা ব্যাটিং ব্যাট করছেন, এই যে খুব স্লো মোশনে দেখতে পাচ্ছি, এই ভোকাল কর্ডটা আমরা স্লো মোশন ভাইব্রেশন দেখতে পাই এবং সেইখানে দেখতে পাই যে তার ভোকাল কর্ডের কোনো অংশ কি তার মুভমেন্টের সমস্যা হচ্ছে, তার যে রিদমটা থাকার কথা ঢেউয়ের মতন যাচ্ছে, আমরা যাকে বলি মিউকোজাল ওয়েভ, সেই প্যাটার্নটা কি কোনো পরিবর্তন হচ্ছে, কারণ সেইটা can be the earliest sign of vocal cord cancer. যাকে কোনো টিউমার হয়নি, কোনো ঘা দেখা যাচ্ছে না, কিন্তু তার ভোকাল কর্ডের মুভমেন্টটা কোথাও যেন একটা আটকাচ্ছে, that can be a earliest sign. এবং সেখান থেকে আমরা ফার্দার ইনভেস্টিগেট অর্থাৎ সিটি স্ক্যান, এমআরআই ইত্যাদি করে দেখতে পারি সত্যি সেখানকার টিউমারের কোনো শুরু হচ্ছে। ফলে তার কি হলো, তাকে আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারছি। এবং ভোকাল কর্ডের সুবিধে হচ্ছে যার ব্লাড সাপ্লাই অন্যান্য অর্গানের থেকে কম, অর্থাৎ তার ছড়িয়ে পড়ার প্রবণতা কম, তো সেই জন্য তাকে যদি খুব তাড়াতাড়ি আমরা ডায়াগনোস করতে পারি একটা ভোকাল কর্ড ক্যান্সার, সে কিন্তু একদম সুস্থ হয়ে যাবে। সেইভাবে আমরা কিন্তু খুব সহজেই ভোকাল কর্ডের প্রবলেম, সহজ প্রবলেম, কঠিন প্রবলেম ডায়াগনোস করতে পারি এবং তাকে কিন্তু একদম সুস্থ করে দেওয়া যায়। একটা দুটো প্রসঙ্গ বলি, একটা হচ্ছে ভোকাল প্রফেশনাল যেটা, তারা তাদের গলার কিন্তু ঠিক মতন যত্ন নেন না। তারা কি করেন, ভয়েসটাকে ওভার ইউজ করেন, অ্যাবিউজ করেন, যা আমার গলা নয় তার উপরে গিয়ে কথা বলেন এবং অনেকক্ষণ স্পেলে বলেন। এবং তারা কি করেন, এই যে মিউজিশিয়ানরা বা ভোকালিস্টরা, তারা পর পর প্রোগ্রাম নিয়ে নেন, ফলে তাদের আরো বেশি ভোকাল কর্ডের সমস্যা হয়। তাদের কিন্তু যত্ন করা জানতে হয়, তাদের আমরা বলি প্রফেশনাল কেয়ার অফ ভয়েস। তো সেই ভয়েসের কেয়ার কিন্তু একদম ভয়েসটা কিভাবে সুন্দর রাখা যায়, ভোকাল হাইজিন মেনটেন করা, বারে বারে জল খাওয়া, গলাটাকে ভিজিয়ে রাখা, খাবার দাবারের ব্যাপারে যত্ন নেওয়া, অল্প অল্প করে বারে বারে খাওয়া, খাওয়ার পরই সঙ্গে সঙ্গে শুতে না যাওয়া। তাতে কি হয়, সেই যদি আমি চট করে শুয়ে পড়ি আমার পেটের অ্যাসিড গলায় উঠে আসবে, যাকে আমরা ল্যারিঙ্গোফ্যারিঞ্জিয়াল রিফ্লাক্স বলি। এই রিফ্লাক্স কিন্তু একটা ভোকাল কর্ডের বড় সমস্যা হয়। এইগুলো কিন্তু আমরা একটু যদি লাইফস্টাইল মডিফিকেশন করি তাহলে আমরা কিন্তু গলাকে সুস্থ রাখতে পারি।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা মনে পড়লো, আমাদের অনেকেই প্রশ্ন করে তো আমরা তো খাই, স্টমাকে তো সবকিছু হজম হয়, তাহলে স্টমাকটা নিজে হজম হয়ে যায় না কেন? কারণ স্টমাকের গায়ে প্রোটেক্টিভ একটা মেকানিজম আছে, থিক মিউকাসের লেয়ার আছে, তো সেখানে প্রচন্ড স্ট্রং অ্যাসিড তৈরি হয়। সেই অ্যাসিডটা মাঝে মধ্যে রিফ্লাক্স হয়ে চলে আসে বিভিন্ন কারণে, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলে। তার সঙ্গে অ্যাকচুয়ালি কিন্তু হোর্সনেস অফ ভয়েসের সম্পর্ক আছে, এক্ষুনি বিশ্বরূপ বললো, সেটা আরেকটু ভালো করে জেনে নেবো। দু নম্বর যেটা আমি জেনে নিতে চাই সেটা হচ্ছে, এই যে মিউজিশিয়ানরা বা আরো ভালো আরো একটা সম্প্রদায় আছেন যারা কথার খুব খরচ ব্যবহার করেন, রাজনৈতিক নেতারা, হ্যাঁ প্রচুর কথা বলেন, হ্যাঁ প্রচুর জায়গায় বক্তৃতা দেন এবং গলা বসে যান দেন। তো মিউজিশিয়ানদের কথাই ধরা যাক। আচ্ছা, কথা যে কতটা বলবো কতটা বলবো, অর্থাৎ ডোজ মাপার কোনো ব্যাপার আছে? মানে ভয়েস ডোসিমেট্রি বলে একটা কথা শুনছিলাম, সেই ব্যাপারটা কি?
এটা একটা নতুন, হ্যাঁ এটা নতুন একটা উদ্ভাবন হয়েছে যাকে আমরা ভোকাল ডোসিমিটার। সেটা কি জিনিস? এই যে ধরুন যারা বেশি কথা বলছেন, আমরা তো বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি কতটা কথা বলছেন। আমি তাকে বললাম, ভাই আপনি কিন্তু এবার গলা বিশ্রাম দিন, আপনার গলা ভালোই অবস্থায় নেই, আপনি কিন্তু বিশ্রাম না দিলে আপনি সারবেন না। কিন্তু তিনি হয়তো তার মতন আবার কথা খরচ করলেন। তিনি আমার কাছে এসে বললেন, না আমি তো গলা বিশ্রাম নিচ্ছি, আমি তো চেঁচামেচি করছি না। কিন্তু তিনি হয়তো চেঁচামেচি করছেন না, কিন্তু অনেকক্ষণ কথা বলছেন বা বারে বারে কথা বলছেন, বা যখন কথা বলছেন তিনি তার গলার যত্ন নিচ্ছেন না বা জল বেশি করে খাচ্ছেন না, খাওয়া দাওয়ার ব্যাপারে যত্ন নিচ্ছেন না, সেটা আমরা বুঝতে পারছি না। তো ডোজিমিটার বলে একটা যন্ত্র বেরিয়েছে, সেটা কিরকম? এরকম একটা ছোট্ট ব্যান্ডের মতন জিনিস, যেটা আমরা এইখানে গলার সামনে লাগিয়ে দিতে পারি। তো সেইখান থেকে সে সে সেন্স করবে আপনি কতটা কথা বলছেন, কতক্ষণ কথা বলছেন, সেখান থেকে একটা একটা গ্রাফ আসবে এবং একটা আমাদের সেন্সার সেন্স অর্গান থেকে একটা খবর আসবে। তাহলে আমরা যে কথা বলছি শুধু কিন্তু কথা বলছি না, অর্থাৎ ভোকাল কর্ডের উপর প্রেশার পড়ছে। আমি যদি থ্রোট ক্লিয়ারিং করি, অর্থাৎ গলা খাঁকড়াই, যদি কাশি, সেটাও কিন্তু ভোকাল কর্ডের উপর প্রেশার, সেগুলো কিন্তু এই ডোসিমিটার সে মাপতে পারবে যে কতটা আপনি ভোকাল কর্ড ইউজ করেছেন। বিশেষত যখন আমরা ভোকাল কর্ডের সার্জারি করি, তারপরে আমরা বিশেষভাবে বলে দিই তো আপনি কিন্তু নেক্সট তিন দিন কথা বলবেনই না, আপনি লিখে লিখে কথা বলবেন, ইশারা ইঙ্গিতে কথা বলবেন। কিন্তু সে কি সত্যিই সেটা ফলো করছেন, সেইটা মাপার কিন্তু একটা সুন্দর যন্ত্র হচ্ছে ভোকাল ডোসিমিটার।
আচ্ছা, আর ওই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স
হ্যাঁ, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্সটা কি ব্যাপার? আমরা সহজে আমরা ভাবি যে শুধুই বোধহয় অ্যাসিড আছে, কিন্তু অ্যাসিডের সাথে আমরা আরো কিছু যেমন পেপসিন, অর্থাৎ আরো গ্যাস্ট্রিক কন্টেন্টস আছে, সেগুলো কিন্তু উঠে আসে এবং সেটা কিন্তু ক্ষতির পরিমাণ কম নয়। মানে অ্যাসিডটা তো ডেফিনেটলি আমাদের স্টমাকের অ্যাসিড গলায় আসার কথা না, সেই গলার মিউকোজা সেরকম ভাবে তৈরি হয়নি, যেটা ডক্টর পানিগ্রাহী বললেন। আমাদের গলার ভোকাল কর্ডে সেই অ্যাসিডের সংস্পর্শে আসার কথাই না, কিন্তু সে যদি কনস্ট্যান্টলি আসতে থাকে বা বারবার আসতে থাকে, এই দেওয়ালের পরিবর্তন হয়, দেওয়ালের মিউকোজাল চেঞ্জ হয়, অর্থাৎ যে লাইনিং এপিথেলিয়াম, অর্থাৎ লাইনিংটা পরিবর্তন হয়, তার ক্রনিক ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন হলে তার একটা সবসময় মনে হয় গ্লোবাস, অর্থাৎ গলায় কিছু আটকে আছে, শুকনো কাশি, দেখা গেছে না তার তো চেস্টে কিচ্ছু নেই, তার অ্যাজমা নেই, সিওপিডি নেই, দেখা গেল তার শুধু রিফ্লাক্স ট্রিটমেন্ট করলে কিন্তু তার কাশির সমাধান হয়ে গেল। তো সুতরাং এই যে অ্যাসিড উঠে আসছে এবং অ্যাসিড ছাড়া অন্যান্য কিছু উঠে আসছে, সেই অ্যাসিডটা উঠে আসছে কিনা সেটা আমরা এই ভোকাল কর্ডের টেস্ট করতে গেলে বুঝতে পারি। এছাড়াও অনেক রকম টেস্ট আছে যাকে আমরা বলি ইসোফেজিয়াল ম্যানোমেট্রি, অর্থাৎ সেখানে তার পিএইচ, অর্থাৎ সেখানে ইসোফেগাসের অ্যাসিড কন্টেন্ট কতটা সেটা মাপার একটা যন্ত্র আছে, সেখান দিয়ে বুঝতে পারি তার অ্যাসিড উঠে আসছে কিনা। এবং সত্যি যদি আমরা দেখি যে তার অ্যাসিড বিয়ন্ড লিমিট হচ্ছে, তাকে কিন্তু চিকিৎসা করলে ফিরিয়ে আনা যায়। কিন্তু সেখানে শুধু ওষুধ বেস নয়, আমরা দেখেছি মানুষ মুড়ি মুড়ির মতো অ্যান্টাসিড খান এবং তার কিন্তু একটা কুফল রয়েছে, তাকে কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন করলেই তার কিন্তু এই রিফ্লাক্স ডিজিজের সমাধান সম্ভব। হ্যাঁ, কিছু রোগ আছে যেমন হায়াটাস হার্নিয়া আছে বা ধরুন অ্যাকালেশিয়া কার্ডিয়া আছে, তাদের একটা স্পেসিফিক ট্রিটমেন্ট দরকার, তার হয়তো সার্জারির প্রশ্ন আসতে পারে। কিন্তু যাদের unspecified extra oesophageal reflux disorder আছে তাদের কিন্তু লাইফস্টাইল মডিফিকেশন করলে সমাধান সম্ভব।
এ ব্যাপারে আমাদের তো সময় প্রায় শেষ হয়ে এলো, একটা ছোট প্রশ্ন করি। এটা বাংলা একটা খুব প্রভাব আছে যে তোমার জন্য চেঁচিয়ে চেঁচিয়ে আমার গলায় রক্ত উঠে গেল। তো এখন খুব যদি কেউ জোরে চিৎকার চেঁচামেচি করেন তাহলে কি ভোকাল কর্ডে ব্লিডিং হতে পারে এবং তার থেকে হোর্সনেস হতে পারে?
একদমই তাই। এরকম আমরা দেখেছি যে আমরা প্রায়ই আমরা পাই যে স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়াঝাটি হয়েছে, পরের দিন হয় স্ত্রী এসেছেন বা স্বামী এসেছেন, হঠাৎ করে গলা বসে গেছে এবং আমরা এক্সামিন করে দেখলাম ভোকাল কর্ডের মিউকোজা অর্থাৎ লাইনিং এর তলায় রক্ত জমে আছে, আমরা বলি submucosal haemorrhage of vocal cord. এটা কিন্তু সত্যিই রক্ত উঠে যাওয়াটা যেটা আক্ষরিক অর্থে কিন্তু একদমই সত্যি, এবং সেটা আবার তাই গলা বিশ্রাম ইত্যাদি ঠিক করে হয়ে যায়।
তার মানে বেশি,
হ্যাঁ বলো।
তার মানে যা বলার শান্তশিষ্টভাবে আস্তে আস্তে বলাই ভালো, বেশি চেঁচামেচি করা ঠিক নয়, একেবারে কম কথায় বুঝিয়ে দু এক কথায় বলাই ভালো।
একদম একদম, না মোটেই নয়।
আচ্ছা, নমস্কার, পরে আবার আরেকদিন আসা যাবে।